Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই বেশ ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে নতুন একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের ব্লগটি হলো লাউ শাক কিভাবে আমি চিংড়ি মাছ দিয়ে অল্প কিছু উপকরণ দিয়ে ভাজি করে নেব, সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন কিছু লাউ শাক আমি ভালোভাবে পরিষ্কার করে কেটে নিয়ে এবার ধুয়ে নেব। সাথে দুইটা আলু ছোটো ছোটো কুচি করে দিয়েছি, এগুলো বেশ ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নেব। এরপর আমি চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে নিলাম। পরিমাণ মতো তেল দিয়ে অল্প কিছু কালো জিরা দিয়ে দিলাম, দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব। আর এই লাউ শাক চিংড়ি মাছ দিয়ে এভাবে ভাজি করে খেতে খুবই ভালো লাগে। এবার আমি এখানে কুচি করে রাখা রসুনগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজ কুচি এর মধ্যে দিয়ে দেব। পেঁয়াজ কুচি দিয়ে অল্প পরিমাণ হলুদের গুঁড়া এর মধ্যে আমি দিয়ে দেব, দিয়ে লাউ শাকটা ভাজি করে নেব। আর এই লাউ শাক ভাজিটা যেমন স্বাস্থ্যের পক্ষে ভালো, তেমন খেতেও খুবই ভালো লাগে। আর ছোটো এবং বড় সবাই এইভাবে ভাজি করলে সবাই খেতে খুবই পছন্দ করবে। আর আমার ছোটো মেয়ে তো ওর খুবই ফেভারিট একটি খাবার, খুবই ভালোভাবে শাক রান্না করলে ও খেতে খুবই পছন্দ করে। এবার আমি পরিমাণ মতো লবণটা এর মধ্যে দিয়ে ভালোভাবে এগুলো আমি ভেজে নেব। ভালোভাবে পেঁয়াজগুলো আমি ভেজে নিয়ে এর মধ্যে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। অল্প একটু হলুদ গুঁড়া দিয়ে সবগুলো ভালোভাবে বেশ কিছুক্ষণ ভেজে নেব। আর যেহেতু আমি লাউ শাকটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব, তাই এর মধ্যে আমি প্রথমে চিংড়ি মাছটা দিয়ে দিলাম। এগুলো ভালোভাবে ভেজে নেব। এগুলো এভাবে ভেজে নিলে এগুলো থেকে খুব ভালো একটি স্বাদ চলে আসে। এবার সবগুলো ভাজাভাজির পর আমি লাউ শাকগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আমি দশ মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। দেখতে পাচ্ছেন লাউ শাক থেকে পানি বের হচ্ছে। এবার আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। আর বেশ কিছুক্ষণ পর পর এইভাবে আমি নেড়ে চেড়ে আজকে শাকটা রান্না করে নেব। এবার অল্প একটু পাঁচফোড়নের গুঁড়া এর মধ্যে আমি দিয়ে দিলাম। তো দেখতে দেখতে যদি আমার আজকের ভিডিওটা আপনাদের কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এদিকে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ শাকের খুবই সুন্দর একটি কালারও চলে আসছে।
খেতেও খুবই সুস্বাদু হয়েছিল। আর এভাবে আপনারা একবার হলেও লাউ শাকটা রান্না করে খেয়ে দেখতে পারেন, আপনাদের কাছে নিশ্চয় খুবই ভালো লাগবে। আর সবুজ শাক সবজি আমাদের শরীরের জন্য খুবই উপকারী, যেমন আমাদের শরীরের ভিটামিনের ঘাটতি এবং আয়রনের ঘাটতি দূর করতে আমাদেরকে সহায়তা করে। আর এই তো আপনাদের সাথে আমি কথা বলে বলে আজকে লাউ শাকের ভাজিটা আমি রেডি করে নিলাম। আপনারা কমেন্টে আমাকে জানাতে পারেন আজকের আমার লাউ শাক ভাজিটা কেমন হলো। খেতে খুবই সুস্বাদু হয়েছিল, বেশ ভালো লেগেছিল। আর পরিমাণে খুবই অল্প ছিল শাক, তো আমরা খুবই আনন্দের সাথে শাকটা খেয়েছিলাম, খুবই ভালো লেগেছিল। দেখতে পাচ্ছেন আমার শাকটা খুবই ভালোভাবে একদম জোরজোড়াভাবে টেনে আসছে। মাশাআল্লাহ, শাকের কালারটা ঠিক সবুজ কালারটা ঠিকই রয়েছিল। আর এইভাবে যদি আমরা শাক ভাজি করে বাচ্চারা বা বড়দেরকে খেতে দেই, তাহলে ওরা খুবই আনন্দের সাথে খাবারটা খাবে, কখনোই না খেয়ে থাকতে পারবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।